সংবাদে দুর্গোরায় এসে হাজির আর সময় খুব একটা বেশি বাকি নেই তবে তারই মধ্যে পুজোর পর নিরঞ্জন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন যাতে হয় তার জন্য দশমীঘাট পরিদর্শনে গেলেন মেয়র দীপক মজুমদার উপস্থিত ছিলেন আহ আশপাশের সমস্ত কর্মী থেকে শুরু করে আধিকারিকরা উপস্থিত তবে দশমি ঘাটের কি রকম ভাবে এবারে কি রকম আয়োজন রয়েছে বিসর্জন বা নিরঞ্জন প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ব্যবস্থা কি রকম করা হচ্ছে সবটাই সরেজমিনে খতিয়ে দেখলেন মেয়র কি বক্তব্য উঠে এসেছে মেয়র দীপক মজুমদারের শুনুন করা তার এই প্রস্তুতি আমরা একটা করতেছি আমাদের উত্তর পর্যন্ত সবাই আছেন আমাদের অনুষ্ঠান হিসাবে যে আমার আগে আছেন আছে কতটা কাজ এগিয়েছে এবং কতটা করা আছে সেটা আমরা লক্ষ্য করছি বৃষ্টি যদি না হয় কত যদি যেটা আমাদের সহায়তা করে আমার আমাদের বিশ্বাস যে প্রত্যার সাথে আমরা সার্থের সুন্দরভাবে এটা আনুষ্ঠান গ্রহণ করতে পারবো এটা এবার কিন্তু নতুন ব্যবস্থাপনা সার্বিকভাবে আমি বলছি যে উত্তরপূর্ব জেলার সবচেয়ে বড় হচ্ছে আগে শুধু যারা প্রতিমা নির আসবেন ক্লাবের সদস্য যদি তার না বাইরের লোকও এটা দেখার জন্য উপভোগ করার জন্য আসবেন এবং আমরা আহ্বান রাখি এটা দেখার জন্য একদম আধুনিকভাবে করা হচ্ছে সুন্দরভাবে দেখবেন আপনার সবটা দেখেছেন এটা ব্যবস্থা ভালো করা হয়েছে রাস্তা বড় প্রশস্ত করা হয়েছে ঘাট নির্মাণ করা হচ্ছে পাকা স্টেজ করা হচ্ছে বাস টাওয়ার করা হচ্ছে পাকা আর্থিকভাবে আমি বলব যে অন্যান্য বছরে যেরকম বৃষ্টি হলে কাদায় কিছুটা কষ্ট হতো বা অসুবিধা হতো সেটা কিন্তু এবার লক্ষ্য করা যাবে না কারণ এবার কিন্তু সমস্ত জায়গাটাই পাকা করা হয়েছে হচ্ছে মার্কি করা হচ্ছে পায়ে মার্বেল যা যা যেখানে লাগানো প্রয়োজন সেটাই লাগানো আছে আধুনিকভাবে দশমিক আছে সাথে নিরাপত্তা নিরাপত্তা বলতে কিছু নিরাপত্তা এই ঘাটে যারা আসবে মানে আমাদের এখানে দিয়ে ভাষান করা হয় বিগত আগে যে আমাদের আমাদের যে অভিজ্ঞতা এই রাজ্যে মানুষ বা এই শহরের মানুষের যারা নিজনের ঘাটে আসতেন অনেক ইনসিডেন্ট আছে এখন গত বছর আমি বলবো যে কোনো রকম ইনসিডেন্ট হয়নি ট্রেন দিয়ে সবটা করা হয় আমাদের মেনিউরে একশো লেবার আমাদের থাকে সবাই কর্মীরা থাকে সার্ব বিভাগের নিরাপত্তার দিক থেকে কোনো রকম ভয়ের কিছু নেই আমার মনে হয় যে গত বছর খুব ভালোভাবে করেছি আমরা আমাদের সরকারের আরো প্রশাসন আছে জেলা প্রশাসন নৌ প্রশাসন তারা থাকবে না আর পৌরগমেরও আমাদের প্রচুর সংখ্যক কর্মীরা থাকেন যারা মেনিউরে মাঠান করান ট্রেনের সিস্টেমে থাকে একটা প্রতিমা বড় সময় করলাম আমরা লক্ষ্য করছি দশ সময় লাগে না দ্রুত তো শীত সবটাই হয় ভয়ের কিছু নেই আতঙ্কেরও কিছু নেই বরং আনন্দের বিষয় থাকবে দেখার বিষয় থাকবে গতবার যেমন ডাক্তার ছিল সব কিছুই থাকবে এবছর সব থাকবে বেশি থাকবে সব কিছু এবার আমরা সন্ধ্যা আরো কিছু ব্যবস্থা করার চেষ্টা করছি যদি প্রস্তুতি আমাদের সহযোগিতা করে আপনারা শুনলেন মেয়রের প্রতিমা নিরঞ্জনের ঘাট পরিদর্শন করলেন সপরিষদ মেয়র তবে উপস্থিত ছিলেন মেয়রের পাশাপাশি আহ শৈলেশ যাদব কমিশনার এবং অন্যান্য যারা নিগমের কর্মীরা রয়েছেন তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন দশমী ঘাট পরিদর্শনকে কেন্দ্র করে ছোট্ট একটা বিরতি নিয়ে নেব ফিরে পর সঙ্গে থাকুন